কয়েক ঘন্টা আগে এ রাজ্যের ছটি বিধানসভার উপনির্বাচন কয়েকটি বিক্ষিপ্ত ঘটনার মধ্য দিয়ে শেষ হলো। সাত সকালেই নৈহাটি বিধানসভার অদূরে জগদ্দলে তৃণমূল কংগ্রেসের পরিচিত নেতা অশোক সাউ খুন হয়েছেন। তার নেপথ্যে নাকি ভারতীয় জনতা পার্টির নেতা অর্জুন সিং জড়িত বলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে। অন্যদিকে আজ বেশ কয়েকটি বিক্ষিপ্ত ঘটনার খবর এসেছে। হাড়োয়াতে তৃণমূল কংগ্রেস প্রার্থীর বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ হাড়োয়ার আইএসএফ এর প্রার্থী পিয়ারুল ইসলাম করেছেন। অন্যদিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আসনটির দিকে লক্ষ্য ছিল সেই মাদারিহাট, সেই মাদারিহাট কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির প্রার্থী রাহুল লোহারকে দফায় দফায় বিক্ষোভের মধ্যে পড়তে হয়েছে। কারণ তার বিরুদ্ধে অভিযোগ যে এই মাদারিহাট বিধানসভাতে একাধিক জায়গায় শৌচাগারের জন্য ভারতীয় জনতা পার্টির তৎকালীন যে বিধায়ক ছিলেন মনোজ টিগ্গা, তার কাছে বহুবার তারা দাবি করেছেন, কিন্তু তারা ঘরও পাননি, শৌচাগারও পাননি। অন্যদিকে যে পাট্টা দেওয়া হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে, যে তালিকা বিজেপির জনপ্রতিনিধির কাছ থেকে নেওয়া হয়েছিল, সেখানে নাকি পরিকল্পিতভাবে বেশ কয়েকজন তৃণমূল পরিবারকে বাদ দেওয়া হয়েছে। তা নিয়ে কিন্তু আজকে দফায় দফায় এই রাহুল লোহারকে বিক্ষোভের মধ্যে পড়তে হয়েছে। এই ছটি বিধানসভার যে উপনির্বাচন, আমি কয়েকদিন আগে একটা প্রতিবেদন করেছিলাম যে তৃণমূল কংগ্রেস ছটি জয়ের লক্ষ্যেই নামছেন, যে ছয় ছক্কা তারা মারার চেষ্টা করছেন। তাদের পাঁচটি আসন জয়লাভ শুধুমাত্র ফলাফল প্রকাশের দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। একটি মাত্র আসন যেখানে বিজেপি কিছুটা হলেও তৃণমূল কংগ্রেসকে লড়াই দিচ্ছিলেন, সেখানেও হয়তো আশা শেষ হতে চলেছে বিজেপির। এই রাহুল লোহার হয়তো মাদারিহাট একটি আসন যেখানে তিরিশ বত্রিশ হাজার ভোটে মনোজ টিগ্গা জয়লাভ করেছিলেন, সেটাও হয়তো ধরে রাখতে পারবেন না। তৃণমূল কংগ্রেসের দাবি যে তারা ছটি আসনে জয়লাভ করবেন। অন্যদিকে বিজেপির পক্ষ থেকে এই আসনটি তারা ধরে রাখতে পারবেন বলে দাবি করছেন। অন্যদিকে যে বাকি পাঁচটি আসন রয়েছে সেখানে তৃণমূল কংগ্রেস ড্যাং ড্যাং করে জয়লাভ করবে। কেন্দ্রীয় বাহিনী কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে নির্বাচন হয়েছে।
শেষের দিকে বিজেপির প্রার্থী নৈহাটির তিনি একটি বুথে যান, সেখানে প্রিসাইডিং অফিসারকে চমকান ধমকান বলে বেশ ছবি প্রকাশ পেয়েছে। কারণ তিনি যখন বুঝেছেন যে নৈহাটি তাদের জয় একেবারে অনেক দূরে, সেখানে তাদের কোনো ভালো ফলের আশা নেই, সেই জায়গাতে প্রিসাইডিং অফিসারকে চমকেছেন ধমকেছেন, তাকে একাধিকবার বাধা দিয়েছে কেন্দ্রীয় বাহিনী। সেই জায়গাতে ভারতীয় জনতা পার্টির পরাজয় নিশ্চিত এবং তৃণমূল কংগ্রেস যে পাঁচটি আসনে জয়লাভ করবে তাও পরিষ্কার। এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হচ্ছে মাদারিহাট আসন তারা পুনরুদ্ধার করবেন। নমস্কার, আমি দেবজ্যোতি, আমার এই আজকের পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকের পর্বটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, বেশ কিছু বিস্ফোরক তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি দেখছেন, প্রায় নব্বই শতাংশ মানুষ সাবস্ক্রাইব না করে চ্যানেলটি দেখছেন। আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে দেবেন। আপনাদের এই শুভ প্রচেষ্টা আমাকে আগামী দিনে আরো ভালো ভালো প্রতিবেদন আপনাদের সামনে উপস্থিত করতে আমি মানসিকভাবে আরো দৃঢ় হব এবং সেই জায়গাতেই আপনাদের কাছে এই অনুরোধটুকু করছি যে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন। যে তথ্য আপনাদের সামনে তুলে ধরবো, কোনো গদি মিডিয়া এই তথ্য আপনাদের সামনে তুলে ধরবে না, কারণ তেরো দিন ধরে ভারতীয় জনতা পার্টির এ রাজ্যে এক কোটি সদস্য সংগ্রহের অভিযান শুরু হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং মিঠুন চক্রবর্তী তারা এই সদস্য সংগ্রহের যে অভিযান, সেই অভিযানের আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন। তেরো দিন অতিক্রান্ত, এখন পর্যন্ত যেটুকু দেখা যাচ্ছে দশ লক্ষ সদস্য সংগ্রহ হয়েছে, যেখানে এক কোটি সদস্য সংগ্রহ করতে হবে সেই দিকে মাত্র দশ লক্ষ সদস্য সংগ্রহ হয়েছে। তাতেই অত্যন্ত ক্ষুব্ধ বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যে যদি পঞ্চাশ লক্ষ সদস্য সংগ্রহ আপনারা না করতে পারেন তাহলে দিল্লির দিকে আপনারা আসবেন না এবং দিল্লিতে আপনারা পা রাখবেন না। তার ফলেই কিন্তু দিল্লির কেন্দ্রীয় নেতৃত্ব রাজ্য নেতৃত্বের ওপর যথেষ্ট ক্ষুব্ধ। তাদের হাতে আর সতেরো দিন সময় রয়েছে, কারণ এক মাসের সময় তাদের বেঁধে দেওয়া হয়েছিল। ইতিমধ্যেই তেরো দিন অতিক্রান্ত, মাত্র দশ লক্ষ সদস্য সংগ্রহ তারা করতে পেরেছেন। এখনো তাদের কাছে যে টার্গেট রয়েছে সেই টার্গেট পূরণ করা এক কথায় অসম্ভব, কারণ ইতিমধ্যেই যে সারা দেশ জুড়ে যে সদস্য সংগ্রহ অভিযান চলছে তার যে নেতৃত্বে রয়েছেন ঋতুরাজ সিং, তিনি তড়িঘড়ি পশ্চিমবঙ্গের বিজেপির এই সাংগঠনিক অবস্থা দেখে তিনি তড়িঘড়ি বৈঠক করেন। কিন্তু তাদের কাছে যে টার্গেট বেঁধে দিয়েছেন সতেরো এবং কুড়ি তারিখ তারা নতুন করে আবারও পথে নামছেন সদস্য সংগ্রহের জন্য। ইতিমধ্যে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীদের মাথার ঘুম ছুটে গেছে, কারণ যেভাবে কেন্দ্রীয় নেতৃত্ব বলেছেন যে এই এক কোটি সদস্যের মধ্যে যদি পঞ্চাশ লক্ষ তারা পূরণ করতে না পারেন তারা যেন দিল্লি মুখ না হন, তাহলে কোথায় যাবেন? কথায় কথায় শুভেন্দু অধিকারী তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, তার যে রাজনৈতিক প্রভু তার কাছে যেতেন, সেই রাস্তাও তো কেন্দ্রীয় নেতৃত্ব বন্ধ করে দিলেন। কারণ যেভাবে যেভাবে কেন্দ্রীয় নেতৃত্ব কড়া হুমকি দিয়েছেন সুনীল বানসাল যে এই পঞ্চাশ লক্ষ সদস্য সংগ্রহ যেভাবে হোক তাদের করতে হবে, এক কোটি তাদের কাছে এই মুহূর্তে দূর অস্ত্র, কারণ তারা পরিষ্কার করে রাজ্য নেতৃত্বকে জানিয়েছেন যে কেন্দ্রের যে সর্বোচ্চ নেতৃত্ব রয়েছে পঞ্চাশ লক্ষ হলেও তাদের কাছে একটা কথা বলার সুযোগ থাকবে, কিন্তু সেই পঞ্চাশ লক্ষ যদি করতে না পারেন তাহলে কেন্দ্রীয় নেতৃত্বের রোষানলে কিন্তু পড়তে পারেন এই সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীকেও কিন্তু এই দায়িত্ব দেওয়া হয়েছিল। সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি হলেও সেই দায়িত্ব কিন্তু শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারকে একসঙ্গে দিয়েছিলেন। তবে প্রথম দিকে সদস্য সংগ্রহ যথেষ্ট ভালো হচ্ছিল, প্রথম দিনই প্রায় চুয়াত্তর হাজার সদস্য সংগ্রহ হয়েছিল, কিন্তু তারপর থেকে সদস্য সংগ্রহ গত যে তেরো দিন হয়েছে সেখানে মাত্র দশ লক্ষ হয়েছে, অর্থাৎ প্রতিটি জেলাতে সতেরো থেকে কুড়ি হাজার সদস্য সংগ্রহ হয়েছে। তাতেই কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব যথেষ্ট ক্ষুব্ধ হয়েছেন। অন্যদিকে তারা সতেরো এবং কুড়ি তারিখ আবারও পথে নামছেন। সেই জায়গাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে শুধুমাত্র উত্তরবঙ্গে মাত্র পঁয়তাল্লিশ হাজার সদস্য সংগ্রহ হয়েছে, কারণ তাতেই কেন্দ্রীয় নেতৃত্ব ক্ষুব্ধ হয়েছেন। কারণ উত্তরবঙ্গ বিজেপির কাছে একটা শক্ত জমি হিসেবে পরিচিত, কারণ সেখানে বেশ কয়েকটি সাংসদ তাদের রয়েছে। কিন্তু সেই উত্তরবঙ্গের অবস্থা আরো করুণ হচ্ছে, কারণ তৃণমূল কংগ্রেস যথেষ্ট জমিয়ে বসেছে এই উত্তরবঙ্গে। কারণ উত্তরবঙ্গে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় অত্যন্ত গুরুত্ব দিচ্ছেন, কারণ দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন আছে তাতে তৃণমূল কংগ্রেস যে কোনোভাবেই হোক উত্তরবঙ্গে তাদের ক্ষমতা বিস্তার করতে চান এবং সেখানে তাদের টার্গেট রয়েছে শুধু উত্তরবঙ্গেই পঞ্চাশটি আসন তৃণমূল কংগ্রেস দখল করার উদ্দেশ্যে তারা বেশ কিছু সাংগঠনিক পরিবর্তন করেছেন এবং সেই মতোই কিন্তু সুফল তারা পেয়েছেন। কোচবিহার আসনে তারা জয়লাভ করেছেন এবং বালুরঘাট আসনেও তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়ের কাছাকাছি চলে গেছিলেন। সুকান্ত মজুমদার যা হোক করে তার গড়কে টিকিয়ে রাখতে পেরেছেন। তবে উত্তরবঙ্গে তৃণমূল কংগ্রেস যে যথেষ্ট ভালো ফল আগামী নির্বাচনে করবে তাও কিন্তু বোঝা যায়। আজকে যে উপনির্বাচন হলো, সেই উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টির কেন এই অবস্থা তা কিন্তু এই সদস্য সংগ্রহ থেকেই বোঝা যাচ্ছে। কেন্দ্রীয় নেতৃত্ব আজকে যে চড়া সুরে আক্রমণ করেছেন, সেখানে বলেছেন বিরোধী দল হয়েও এই টার্গেট তারা পূরণ করতে পারছেন না। এই যে দশ লক্ষ সদস্য সংগ্রহ হয়েছে, তার মধ্যে কিন্তু বিজেপির যারা পুরনো সদস্য রয়েছেন তারাও কিন্তু মিস কলে সদস্য পদ গ্রহণ করেছেন। কারণ এমন একটি পার্টি, তাদের সংগঠন কিন্তু এখনো পর্যন্ত তারা বুথ ভিত্তিক তৈরি করতে পারেননি, ব্লক ভিত্তিক সংগঠন পর্যন্ত তারা করতে পারেননি। তারা বিধানসভা নির্বাচন বা নবান্ন দখলের স্বপ্ন দেখছেন, কিন্তু এই সদস্য সংগ্রহ অভিযানে তারা যে প্রথমেই ধাক্কা খেয়েছেন তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্বের রোষানলে কিন্তু রাজ্য নেতৃত্ব পড়তে শুরু করেছেন। কারণ শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারের উদ্দেশ্যে কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যে পঞ্চাশ লক্ষ সদস্য যদি আপনারা সংগ্রহ করতে না পারেন, কখনো দিল্লির দিকে আপনারা আসবেন না, অর্থাৎ রাজ্যেই পড়ে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। সেই জায়গাতেই ভারতীয় জনতা পার্টির যে এই রাজ্যে ছটি বিধানসভার উপনির্বাচন হলো, সেখানে ভালো ফলের আশা কিভাবে করেন? কারণ যেখানে প্রতিটি জেলাতে মাত্র চল্লিশ পঁয়তাল্লিশ হাজার সদস্য সংগ্রহ তারা করেছেন, তারা নাকি আবার রাজ্য দখলের স্বপ্ন দেখছেন। অন্যদিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু রাজ্য নেতৃত্বের ওপর এতটা ক্ষুব্ধ হওয়ার কারণ যে সদস্য সংগ্রহ যে অভিযান রয়েছে, সেখানে মিঠুন চক্রবর্তীর মতো একজন সেলিব্রিটিকে পথে নামালেন, তিনি একাধিক জায়গার বৈঠক করলেন এবং তিনি দাদা সাহেব ফালকে পুরস্কার পাওয়ার পর গরম গরম বক্তব্য রাখলেন, সংখ্যালঘুদের মাটিতে পুঁতে দেওয়ার নিদান দিলেন। তারপরেও কিন্তু ভারতীয় জনতা পার্টির কর্মীরা চাঙ্গা হলেন না। কারণ যেখানে মাত্র তেরো দিনে দশ লক্ষ সদস্য সংগ্রহ হয়েছে, সেখানে যে সতেরো দিন সময় রয়েছে, সেই সতেরো দিনে এক কোটি তো দূরস্থ, তারা কি পঞ্চাশ লক্ষের যে লক্ষ্যমাত্রা সেটা পূরণ করতে পারবেন? তবে মনে হচ্ছে না সেই লক্ষ্যমাত্রা তারা পূরণ করতে পারবেন। তাহলে কোন লজ্জায় কেন্দ্রীয় নেতৃত্বের কাছে এই শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদাররা মুখ দেখাবেন? কারণ সুকান্ত মজুমদার তিনি কেন্দ্রীয় মন্ত্রী রয়েছেন, তাকে মন্ত্রিসভার বৈঠকে যেতে হবে, সেখানে না কেন্দ্রীয় নেতৃত্বের রোষানলে পড়েন। কারণ যেভাবে আজকে সুনীল বানসাল এবং ঋতুরাজ সিং তীব্র ভাষায় রাজ্য নেতৃত্বকে আক্রমণ করেছেন। তাতে পশ্চিমবঙ্গের সাংগঠনিক পরিবর্তন কিন্তু বিজেপির কাছে অত্যন্ত জরুরি। সেই দিক থেকে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগেও সাংগঠনিকভাবে বড়সড় পরিবর্তন হতে চলেছে ভারতীয় জনতা পার্টির অভ্যন্তরে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন। শুভরাত্রি।